আজকে সকালসকাল দিদি আর মাকে নিয়ে ঘুরতে বেরিয়ে পড়েছি, কিন্তু কোথায় গেছি, কতটা মজা করেছি, কতটা আনন্দ করেছি সেটা দেখতে হলে তোমাদের পুরো ভিডিওটা দেখতে হবে। আর ভিডিওটা দেখো, আর আশা করি আজকের ভিডিওটা তোমাদের খুব ভালো লাগবে। নতুন সকাল, নতুন দিন, নতুন একটা ভিডিও নিয়ে চলে এলাম। তো গুড মর্নিং, সবাই কেমন আছো? I hope সকলে ভালো আছো। তোমাদের আশীর্বাদে আমরাও কিন্তু অনেকটাই ভালো আছি এবং ঠাকুরের কৃপায় অনেকটাই সুস্থ আছি। তো চলো আজকের দিনটাকে স্টার্ট করা যাক। আজকে কিন্তু সকাল সকাল রেডি হয়ে আমরা বেরিয়ে পড়েছি ঘোরার উদ্দেশ্যে। তো কোথায় ঘুরতে যাচ্ছি ভিডিওটা দেখতে থাকো, তাহলেই বুঝতে পারবে। আর এদিকে কিন্তু এখন দিদি, আমি, মা, বাবাই আর তোরা, আমরা এই 4-5 জন মিলেই ঘুরতে বেরিয়ে গেছি সকাল সকাল। আর বাপের বাড়ি এলে তো শুধু ঘোরা আর ঘোরা, তাছাড়া তো আর কোনো কাজ নেই। খাওয়া, ঘোরা আর ঘুম, তাছাড়া কিন্তু বাপের বাড়িতে আর কোনো কাজ নেই। তো গাড়িতে করে চলে যাচ্ছি। আমরা আসলে যাচ্ছি এখন হাসিমারার উদ্দেশ্যে। ওখানে আমার এক মাসি থাকে, আমার মার কাকাতো বোন। আমার নিজের মাসির বাড়ি অনেকটাই দূর, পূর্ব শালবাড়ি বারোবিশা, সেটা অনেকটাই দূর। সেখানে তো আর যাওয়া এখন সম্ভব না, এই দু একদিন অন্তত থাকতে হবে ওখানে গিয়ে, সেই জন্য কিন্তু যাওয়া হলো না। ওখানে যাচ্ছি হচ্ছে হাসিমারা, আমাদের বাড়ির থেকে কিছুটা দূর, ধরো 1 ঘন্টার রাস্তা, সেখানে যাচ্ছি। তো এটা কিন্তু হাসিমারা, তো মাদারি হয়ে হাসিমারা যাচ্ছি। আর হচ্ছে এখানে একটা খুব সুন্দর মন্দির আছে, সেখানে ভেবেছিলাম নামবো, কিন্তু অনেকটাই লেট হয়ে যাচ্ছে, সেই জন্য কিন্তু আর নামা হয়নি। তো আমরা কিন্তু হাসিমারায় নেমে পড়েছি। আর নেমেই দেখো আমরা কিন্তু রাস্তায় হাঁটা দিয়েছি, মানে বেশি দূর নয়, এই ধরো কয়েকটা বাড়ির পরেই আমার মাসির বাড়ি। তো এখানে দেখো মাসি কিন্তু গেট খুলে দিয়েছে। চলো এখন তাহলে মাসির ঘরে যাই। আর আমি এবার প্রথম এলাম মাসির বাড়িতে। শুধু আমি নয়, দিদিও কিন্তু প্রথম এসছে মাসির বাড়িতে। তো এখানে দেখো আমার মাসতুতো দাদার যে মেয়ে এখানে আটার গুলি নিয়ে খেলছে, আর হচ্ছে বৌদি রান্নাবান্না করছে। আজকে যেহেতু নিরামিষ, সেই জন্য বৌদি অনেক কিছু করছে, নিরামিষ আইটেম মানে মেনু অনেক কিছুই করছে। তো চলো এসেই তো তোমাদেরকে দেখিয়ে দিলাম রান্না বান্না। এখন ঘরে গিয়ে বসি একটু, তারপর একটু গল্প সল্প হবে, তারপর খাওয়া দাওয়া। আর মাসির বাড়ি এসে ভীষণ মজা লাগছে, ভীষণ আনন্দ লাগছে যে এই প্রথম আসতে পেরেছি মাসির বাড়িতে ঘুরতে। আসলে অনেক দিন থেকেই এই মাসির বাড়ি আসার আমার ইচ্ছে ছিল, যাই হোক এবার আসতে পেরেছি। যেহেতু এবার আমি কয়েকটা দিনের অপেক্ষা, মানে কয়েকটা দিন থাকবো বলে এসেছি, সেই জন্যেই মাসির বাড়িতে আসতে পেরেছি। আর মাসি কিন্তু এখন নাইটি পরে আছে, সেই জন্য তোমাদেরকে সেরকমভাবে দেখাতেও লজ্জা লাগছে। সচরাচর মাসি কিন্তু এরকমভাবে নাইটি পরে থাকে না, শাড়িই পরে থাকে। এখন যেহেতু গোপালের সেবা দিল, সেই জন্য কিন্তু নাইটিটাই পরেছিল। আর তোরাকে বলছিলাম দেখ দিদি ওখানে দিদি, তারপর ওকে অনেক বলতে বলতে ও দিদিকে দেখলো। এখনও দিদির সাথে একটু খেলা করবে, ঠিক আছে।
ভিডিওটা করতেই পারলাম না, ভাবলাম ট্রেনটা আসলো একটু ভিডিওটা করে রাখি, করা হলো না, আর কি করা যাবে বলো।
এই যে মামা, ওঠো ওঠো ওঠো। আমরা কিন্তু খাওয়া দাওয়া করে এখন প্রায় সন্ধে হয়েই এসছে, তো আমরা এখন বেরিয়ে যাচ্ছি। এদিকে দেখো আমরা এখন বেরিয়ে পড়েছি। এদিকে কিন্তু মাসির মেয়েও চলে এসেছে, লক্ষ্মীদি। ওর নামও লক্ষ্মী, আমার নামও লক্ষ্মী। যাই হোক, এই লক্ষ্মীদিকে বলছিলাম যে তুমি যেও আমাদের বাড়িতে, একবার ঘুরে এসো। আর হচ্ছে অনেকটাই মানে সন্ধে হয়েই এসছে, আর বাড়ি যেতে যেতে রাত হয়েই যাবে, মানে অন্ধকার হয়ে যাবে। এখন যেহেতু ছোটোবেলার দিন, মানে 5টা 5:30 বাজতেই এখন কিন্তু সন্ধে হয়ে যায়, সেই জন্য আর বেশিক্ষণ আড্ডা দিতে পারলাম না, বেশিক্ষণ থাকতেও পারলাম না। যাই হোক, যতখানি ছিলাম মানে সারাদিনই ছিলাম, খুব ভালো লাগলো, খুব ভালোভাবেই কাটিয়েছি, বেশ মজাও করেছি। আর বেশি ভিডিও করতেও পারিনি, কারণ এত গল্প করছিলাম, এত গল্প করছিলাম যে ভিডিওর কথা ভুলেই গেছি, খাওয়া দাওয়াটাও ভিডিও করতে পারিনি। এখন বাড়ি যাব, তাই ভিডিওটা অন করলাম। তো চলো এবার যাওয়া যাক।
তো আমরা এখন বেরিয়ে গেছি, আমরা কিন্তু এখন বাড়ি যাব। তো চলো এবার যাওয়া যাক, সন্ধেই হয়ে গেছে, এখন প্রায় 5টা বেজেই গেছে, বাড়ি যেতে যেতে একদম রাত হয়েই যাবে। তো চলো এবার বাড়ি যাওয়া যাক, টাটা।
বলেছিলাম না যে ছোটো দিনের বেলা দেখো একটু পরেই সন্ধে হয়ে যাবে, এখনও কিন্তু 6টাই বাজেনি, তাই দেখো একদম অন্ধকার হয়ে গেছে। আর এটা হচ্ছে মাদারিহাট। আর যেহেতু কালী পুজো 3-4 দিন আগে গেছে, মানে ভাইফোঁটা হয়ে গেছে, তবুও কিন্তু লাইটিং এখনও আছে। খুব ভালো লাগে যখন রাস্তায় লাইটিং দেখি, তখন না মনটা একদম মানে আনন্দে ভরে যায়। আর এখানে শুধু নয়, সব জায়গাতেই শুনছিলাম শুধু জুবিন গার্গের গান, মানে এত সুন্দর গান, মায়াবিনী গানটা হচ্ছিল, এত ভালো লাগে না আমার, সত্যি বলছি ভীষণ ভালো লাগে। আর জুবিনদাকে ভীষণ ভীষণ মিস করি। যতটা না আগে এতটা বুঝেছিলাম, মানে উনি চলে যাওয়ার পর এতটা মিস করছি যে মানে কি বলবো। আমি জানি আমার মতো প্রত্যেকেই জুবিনদাকে সবাই ভালোবাসে আর সবাই মিস করে। তারপর কিন্তু বাড়িতে এসে চলে গেছিলাম একটু ঘুরতে সুধা দিদের বাড়ি, আমার মাসতুতো বোনের বাড়ি, মানে দিদি হয়। তো সেই বাড়িতে গিয়ে দেখো এখানে কিন্তু বসে বসে আমরা আড্ডা মারছিলাম, আর বাবাই এদিকে একটু ভিডিও করছিল। এখন কিন্তু সুধাদি, আমি, দিদি সবাই মিলে একটু গল্প করছিলাম, মানে এই আড্ডা যা হয়। এই যে এটা হচ্ছে আমার দিদি আর এটা হচ্ছে দিদির ছেলে। আর আমার দিদি বিছানায় একদম মানে কি বলবো মহারানীর মতন বসে গল্প করছে। আর এদিকে দেখো তোমাদেরকে দেখাচ্ছি এখন আয়ুষ কি খেলছে, প্লাস্টিকের গ্লাসগুলো নিয়ে দেখো সবগুলো ছড়াচ্ছে, ফেলছে, খেলছে, এই করে যাচ্ছে। তো এখন কিন্তু আমরা চা খাবো। সুধাদি চা করেছে, সুধাদি না, সুধাদির মেয়ে মানে সাথী চা করেছে। তো ভাগ্নির হাতের চা খেয়ে আজকের ভিডিওটা শেষ করছি। যদি তোমাদের ভালো লাগে তাহলে কিন্তু লাইক, শেয়ার, কমেন্ট করতে একদম ভুলো না। সবাই কমেন্টে জানিও যে আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো। আর আজকের জন্য টাটা, আবার আসছি নেক্সট ভিডিও নিয়ে। যদি তোমাদের ভালো লাগে তাহলে কিন্তু অবশ্যই শেয়ারটাও করে দিও। আর পাশে থেকো, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।